সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাই ভালোবাসা ভালো লাগায় আমি আসছি আবার আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। বাল্যমন্ত্রীর পিছনে প্রশাসন দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে মিডিয়া, চেয়ার টানছে বিসিএস ক্যাডার, চেয়ার টানছে বিসিএস ক্যাডার। তাহলে কি বৈষম্য ফিরে আসছে না বারবার? সুপ্রিয় দর্শক, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আজকের ভিডিও। আমরা বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম, ভেদাভেদ দূর করার জন্য, অর্থাৎ সম অধিকার, অর্থাৎ দেশের সুন্দর একটা শান্তির জন্য আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা একটা স্বৈরাচারী সরকার পতন করেছি। আমরা জানি না স্বৈরাচার কাহাকে বলে। আমরা যারা যারা ক্ষমতাসীন বসেছে, ক্ষমতায় কিছু কিছু মানুষ যে বসেছি, আসলে যে সংবিধান কি, হয়তো এরকম হতে পারে সংবিধান যে সচিবালয়, আইন, শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, এগুলো কেমন কি হতে পারে, কীভাবে পরিচালনা করা যায়, তথ্য এবং প্রযুক্তি কি, সে তো আইসিটি একটা সাবজেক্ট, কঠিন একটা বিশাল বিষয়। তো এইভাবে কি এইগুলো কীভাবে আমি এবং ইতিহাস, নীতি এবং নৈতিকতা এবং এগুলো যে চালানোর একটা বুদ্ধিমত্তা প্রয়োজন। আদৌ কি এই বাল্যমন্ত্রী আমার এক স্যার বলেছিলেন, স্যারটার নাম মন নাই, তারই হয়তো দেশ দেশান্তরের একটা স্যারে হয়তো আর অনেক মনে নাই এই স্যারে, যাই হোক পরে নামটা বলবো মনে আসলে। তো বাল্যমন্ত্রী বলেছিল, আমার মনে হয় যে বাল্যমন্ত্রীটা আসলে সত্যি সত্যি মনে হয় যে বাল্যমন্ত্রী। ওই যে কথায় বলে না, চাইলাম সরকারি চাকরি হয়ে গেলাম সরকার, আমার পিছনে এখন চেয়ার টানে বিসিএস ক্যাডার। যাই হোক, তাহলে কি আমার দেশ থেকে আদৌ বৈষম্য দূর হয়েছে? কেন বিসিএস ক্যাডার, আপনার চেয়ারটা তো আপনিই টেনে বসতে পারেন, আমি বিরোধিতা করছি না, মনে রাখবেন কিন্তু আপনি ছাত্র, আমিও ছাত্র কিন্তু। হ্যাঁ, তাহলে আমার ছাত্র ভাইয়ের চাকরি হচ্ছে না, আমার ছাত্র বোনের চাকরি হচ্ছে না কেন? কই এখনও চাকরির কোনো নিয়োগ নাই কেন? এখন গার্মেন্টস শিল্প এখনও ধস কেন? গার্মেন্টস শিল্পে ধস কী বলতেছি আমি জানেন? কই এখন বিক্ষোভ সমাবেশ চলতেছে কেন? রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে পারছেন না কেন? যে বিদ্যুৎ জ্বালানি খাত, আমার টাকা আমি ব্যাংক থেকে তুলতে পারতেছি না কেন? 10 ব্যাংক দেউলিয়ার পথে কেন? 7,000 কোটি টাকা ডলার নিয়ে এসেছেন, 7,000 কোটি ডলার ঋণ আছেন, 6,790 কোটি ডলার।
এখন একজন দেশপ্রধান থাকলে কম বেশি ঋণ করে, আমি কারো পক্ষে করতেছি না, কিন্তু আগেই বলেছি আমি সাধারণ মানুষের কথা বলবো, সাধারণ মানুষের কথা বলবো, সাধারণ মানুষের কথা শুনতে হবে। সাধারণ মানুষ এখনও সার্টিফিকেট কেতা নিয়ে ঘুরতে আসে কেন? বাবা মা কান্না করতে আসে কেন? আমার ছেলের চাকরি হয় না, এখনও কান্না করতেছে না, এখনও বুক উঁচিয়ে দিয়ে বলবে আমাকে গুলি কর, এখন তো বলবে আমাকে বাদ দে বেটা, আমাকে বাদ দে। কই কোথায় বৈষম্য দূর হলো? বৈষম্য দূর করার জন্য আপনারা বলছেন যে স্বৈরাচারী সরকার পতন করছি, ও অমুক সরকার এইটা করছে, অমুক করছে, হাসিনার কথাই বলি, হাসিনা এইটা করছে, হাসিনা এইটা করছে, কই এখন গ্যাস নেই কেন? এখন বিদ্যুতের সমস্যা হচ্ছে কেন বেশি? এখন তো বিদ্যুতের সমস্যা আছে, অমুক সমস্যা আছে, চাকরি নেই, মিল ফ্যাক্টরিতে বিক্ষোভ। আপনি আবার রেমিটেন্স বাড়াতে বলছেন, কই রেমিটেন্স কীভাবে আসবে? সেখানে যেখানে গার্মেন্টস শিল্প ধ্বংসের পথে, মা বোনেরা বেতন পাচ্ছে না, কই কীভাবে? মিল ফ্যাক্টরির মালিকেরা যদি এই কস্টিংটা বেড়ে যায়, আমদানি রপ্তানি কস্টিংটা যদি বেড়ে যায়, আমি তো সব কিছু এত কিছু জানি না, যদি কস্টিংটা বেড়ে যায় অটোমেটিক দাম বেড়ে যায়, তাহলে গার্মেন্টস শিল্পীরা কীভাবে, তাহলে কি তাদের কস্টটা বেড়ে যায়, তার ব্যাড ট্যাক্সটা বেড়ে যায়। যখন ব্যাড ট্যাক্সটা বেড়ে যায়, শিপমেন্ট দিতে দেরি হবে, শিপমেন্ট দিতে দেরি হলেই তাদের কী হবে, তাদের ওই সব মিলিয়ে অ্যাভারেজ তাদের কস্টটা বেশি, খরচা বেশি পড়ে যায়। তখন কী করবে, আমি প্রোডাকশনে যাব না, আমি প্রোডাকশনে যাবো না, করবো না, মিল ফ্যাক্টরি মিল বন্ধ করতে হবে। ওদিকে দেখবেন হাজার হাজার মানুষ না খেয়ে আছে। কই গার্মেন্টস শিল্পে দশ, যে বিদ্যুৎ জ্বালানি ক্ষেত নাই বললেই তো চল, বিদ্যুৎ জ্বালানি ক্ষেত। তারপরে বাংলা 10টি ব্যাংক তো, 10-12টি ব্যাংক তো দেউলিয়ার পথেই যাচ্ছে। আপনি 7,000 কোটি টাকা দিয়ে আমাদের দেশ প্রধান কী করবেন জানি না আমি, কিন্তু আমার অনুরোধ হইল ছাত্র জনতার পক্ষে, ছাত্র জনতা বুঝি না আমি, আমি একজন আম মানুষ হিসেবে বলতেছি, আমি স্বাধীন বাংলা স্বাধীন মানুষ হিসেবে বলতেছি, এখন আমার ছাত্র বাইরে কেন চাকরি পাচ্ছে না? কেন এত প্রজ্ঞাপনে এত দেরি হচ্ছে কেন? প্রজ্ঞাপন দেরি হচ্ছে কেন? মানে মেইন কথা হলো শোনেন, বিচার বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ, সচিবালয়, মন্ত্রণালয় এক জিনিস না, আর রাজপথে মিছিল করা এক জিনিস না। এখন কি আমি আমার ছেলেকে শিখাবো কি রাজপথে মাথা উঁচু, মাথা উঁচু, বুক উঁচু করে দিলেই, দুই সাইডে গুলি খেলেই, মানে অর্থাৎ বিজয় মিছিল দিলে অমুক দিলেই তুমি সরকারি চাকরি পাবা না, তুমি সরকার হয়ে যাবা। আমার তো মনে হচ্ছে যে বর্তমান শিশুদের সেই শিক্ষাটা দিতে হবে। বর্তমান বাচ্চাদের সেই শিক্ষা দেবে। শিক্ষাক্ষেত্রে কোনো বৈষম্য দূর হয় নাই, শিক্ষাক্ষেত্রে এখনও ভালো মতন কোনো পরিবর্তন আসে নাই। আমরা গার্ডিয়ানরা চিন্তিত, লক্ষ লক্ষ পিতামাতা চিন্তিত। কই এখন তো মনে হচ্ছে যেন ওই যে ডক্টর ইউনূস জাতিসংঘে ভাষণ দিচ্ছেন, কিশোররাও এখানে রাজপথে আন্দোলন ছিলেন। এখন রাজপথে আন্দোলনকে আমি শিশু কিশোর সবাইকে আবার আন্দোলনকে ঢুকিয়ে দেবো। এখন আবার সামনে কি আরও গৃহযুদ্ধ হবে, আরও যুদ্ধ হবে দেশের পরিবর্তনের জন্য? কই আমি তো বুঝতে পারতেছি না কেন, কিসের জন্য কোনো পরিবর্তন। বিচার বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ কোনো কিছু এখন পর্যন্ত ভালো মতন পরিবর্তন করতে পারিনি। তাহলে আপনি দেশে শান্তি চাচ্ছেন কীভাবে? দেশে শান্তি কীভাবে আনবেন? আমার তো বোধ হয় না, মাথায় আসে না কীভাবে এটা দেশে শান্তি আসতে পারে।
মানে বিজ্ঞ লোক ছাড়া দেশ চলে? বিজ্ঞ লোক ছাড়া কি দেশ চালানো পরিচালনা করা সম্ভব? কদিন পর পর বলবেন অমুক ক্রিকেট সমস্যা, অমুক তমুক সমস্যা, তারপর কি জানি বলে, মানে ছোটোখাটো আপনার ও আপনি একে ছাড়তেছেন জেল থেকে, ও জেলখানা থেকে অমুক ছাড়তেছে, জামাতের অমুকের ছাড়তেছেন, বিএনপির অমুকের ছাড়তেছেন, তারপর সাংবাদিকদেরকে ছাড়তেছেন, এরকম ছাড়াছাড়ি নিয়ে আপনারা ব্যস্ত আছেন, ছাড়াছাড়ি নিয়ে ব্যস্ত আছেন। এদিকে মানুষ যে না খেয়ে আছে, না খেয়ে না খায় বোঝেন আপনি? আমার সার্টিফিকেট মাস্টার ডিগ্রি কমপ্লিট শেষ, আমার বিশেষ দেবো ফেস করবো, এই সময় তো আমার নেই। আমার চাকরির সীমা অলরেডি বয়স 30, 35 তো সেটা আপনারা করতেছেন না, 30। আমার চাকরির বয়স 30 হওয়া মানে বুড়ো হয়ে যাওয়া। আমার সার্টিফিকেট আমি দুই দুই পানি খাবো, আমার চাকরি হচ্ছে না, আমার বাপ মা আমাদের গালি দিচ্ছে। আমি একটা ছেলের যখন চাকরি না হয়, পরিবারের প্রেশার পেতে পড়তে পেতে একটা প্রেশার নষ্ট হয়ে যেতে পারে। আপনাদের ছেলে সন্তান নাই? আপনাদের ছেলে সন্তান থাকলে তো হয়তো বহির্বিশ্বে পড়াশোনা করে, হয়তো সম্ভবত বিগত দিনে যারা মন্ত্রীরা করেছে যেরকম, তাদের ছেলে সন্তান বহির্বিশ্বে পড়েছে, অনেকেই বাইরে বসে, বাংলাদেশে পড়ায় নাই। কেন? বাংলাদেশ ভালো না। অথচ তারাই বাংলাদেশে কামাই করে, বাংলাদেশে ইনকাম করে, হ্যাঁ, কোটি কোটি টাকা লুটতরাজ করেছে। অনুরোধ ভাই, আপনারা যারা ক্ষমতায় বসছেন, আমার দেশটাকে সুন্দরভাবে একটু সাজানোর চেষ্টা করেন, একটু চাকরি বাকরির ব্যবস্থা করেন। যারা সার্টিফিকেট নিয়ে ঘুরছে, বসে আছে, হ্যাঁ, কিছু কথা বলতেছে না। এখন বললাম কি, ওই একটু হইলে মিছিল করে, এই নার্সারা মিটিং, আবার সারা বাংলাদেশে বিক্ষোভ করেছে পরশু দিন শুনলাম, তারা শাটডাউন দেবে, সেবা করবে না, তাদের জন্য কী যে দাবি তুলছে, এরকম দাবি আসতে থাকবে। যেমন রোহিঙ্গা বর্তমান কত 12 লক্ষ, আপনি দেখবেন আরও হয়ে যাবে কয়েক বছর হয়েছে রোহিঙ্গা 12 লক্ষ। আবার আরাকান রাজ্য থেকে দেখেন আমাদের বিশ্বের পর্যটন নাম করা বিশ্বের পর্যটন কক্সবাজার পর্যটন কেন্দ্রে অনুপ্রবেশ ঠেকানো যাচ্ছে না। তাহলে কি আমাদের পর্যটন কেন্দ্র ধ্বংসের পথে কক্সবাজারের? আপনি কোনটা ঠেকাবেন, কী করবেন, কোথায় কী করবেন? আমার তো মাথায় বোধ ঠিক আছে, ঠিক নেই, ঠিক নেই বলতে কি আপনি ভাবতেছেন না আপনি কি বলার? হ্যাঁ, আমার বলার অধিকার আছে, আমার বলার অধিকার আছে। শিক্ষা ব্যবস্থা পরিবর্তন, অর্থনৈতিক খাতে, কৃষিক্ষেত্রে পরিবর্তন নেই। আমার এখনও কেন একটা তরকারি কিনে যদি আমি 150 টাকা কিনে খাই, 120 টাকা 40 টাকা কিনে খাই, কেন কিসের জন্য খাবো? আপনার দেশের বাইরে পরিবর্তন হবে, হাসিনার সরকার নাকি খারাপ, স্বৈরাচার, অমুক স্বৈরাচার তমুক স্বৈরাচার, কই আপনার কোনো কিছুতে পরিবর্তন আনতে পারতেছেন না। কেন পারেন না? কেন পারেন না? এখন সঠিক সুষ্ঠু নিয়মের ভিতরে কেন পারেন না আনতে? এখনও কেন কিসের জন্য আনতে পারেন না? বৈষম্যটা কোথায়? দূর কেন তা আপনারা বসেন না কেন? সুন্দরভাবে বসেন না কেন? সবাই আপনারা মন্ত্রিত্ব চেয়ারে বসেন সেজন্য না, সব আমজনতাকে নিয়ে বসবেন, কীভাবে দেশটা শুধু পরিচালনা করা যায়, মহল্লার মানুষকে নিয়ে বসবেন, থানাভিত্তিক জেলাভিত্তিক মানুষকে নিয়ে বসবেন, বসে তারপর সুন্দর মতো আলোচনা করে দেখেন এই কীভাবে কি আপনার এই এলাকা আপনাদের তো প্রয়োজন আছে, এরকম সুন্দর মতো ঘরোয়া বৈঠক করেন। ঘরোয়া বৈঠক বলতে কী বোঝায়? আমার এই এলাকায় আমি একজন সরকার প্রধান বা মন্ত্রী বা অমুক, আমি এলাকার মানুষকে নিয়ে বসে এই এলাকার আমি তার কাছে দিই বা আপনার এরকম না এরকম করবেন। একটা সুন্দর একটা শৃঙ্খলা কীভাবে কী আনা যেতে সেটা তো মাথায় ভেবে নিয়ে যেতে পারে। কই এখন পর্যন্ত কোনো কিছুই তো হয় নাই। কই সবাই আছেন, কীভাবে কীরকম চলতেছে, সাপলুডু খেলা চলতেছে, কীভাবে কী চলতেছে, মানে আপনারা ভাবতেছেন কি আপনার বিরোধিতা করতেছি না। দেখেন আপনি একটু ওই যেখানে বসে আছেন, আপনারা যে যেখানে বসে আছেন সুন্দর এবং শান্তিভাবে, পিছনের দিকে একটু আপনার চোখ বুজে একটু তাকিয়ে দেখেন যে ছাত্র ভাইটা আপনার জন্য অর্থাৎ দেশের জন্য মারা গেছে, তার বাবা আপনারা কী অবস্থা আছে। এবং অনেক ভাইদের বা আপনারা কিছু কিছু মানুষ হাতে হেল্প পেয়েছে, ও যে হেল্প দিয়েছেন ওই হেল্প ওই সাহায্যে কোনো কিছু হয় না। আবার যারা সার্টিফিকেট মানে এই ভূগোলের তলায় নিয়ে বসে আছে তারা কি করছে, তারা কি করছে? আর যারা ঢাকা ভার্সিটি থেকে, পাবলিক ইউনিভার্সিটি থেকে, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, মুসলিম ইউনিভার্সিটি থেকে বের হবে, তারা কোথায় যাবে? কই এখন মতো কোনো সার্কুলারই নেই। তাহলে কি আমি আবার আন্দোলন তৈরি করব? আমার আন্দোলন আমি আবার আন্দোলন তৈরি করব? আন্দোলন তৈরি করলে তো আমি তো সরকার হতে পারবো, হ্যাঁ, আমি মন্ত্রী হতে পারবো, ওই যে এরকম মন্ত্রী হতে পারবো। কেন, কিসের জন্য? এগুলোর জন্য কোনো দেশ স্বাধীন করে না। দেশ স্বাধীনের কথা বলি না আমরা, কিসের দেশ স্বাধীন? দেশ তো এখনও কিচ্ছু স্বাধীন হয় নাই। আমার মনে হয় দেশ সামনে গৃহযুদ্ধ আরও আছে। এই বৈষম্য তো কোনো দূর হয় নাই। আমার চেয়ারটা আমি টেনে বসতে পারি না, আমার গাড়ির দরজাটা আমি খুলে ঢুকতে পারি না। কি একটা বৈষম্য ঢুকিয়ে দিচ্ছি, আমার গাড়ির দরজা আরেকজন খুলে দেবে, আমি ঢুকবো। কেন? আমি মন্ত্রী, আমি রাষ্ট্রপ্রধান, আমি অমুক। হ্যাঁ, রেসপেক্ট তো আপনাদের থাকবেই। তারপর ভেদাভেদ ইসলামের রাখতে নিষেধ করেছে, ভেদাভেদ ভুলে যান। হ্যাঁ, রেসপেক্ট যে রেসপেক্টেবল যে ব্যক্তি তাকে সে রেসপেক্ট পাবে, রেসপেক্ট যে পাওয়ার যোগ্য সে পাবে। একমাত্র রেসপেক্ট পাওয়ার ব্যক্তি দুনিয়ার পৃথিবীতে সবচেয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান আল্লাহ পাক। তারপর আপনি বিশেষ আপনার একটা সম্মান পাবেন সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই জন্য আপনার জুতা টেনে দেবো মুখ টেনে দেবো সেটা না তো। যাই হোক, এই গার্মেন্টস শিল্পকে পরিবর্তন আনুন, ব্যাংকের পরিবর্তন করুন, তা না হলে কিন্তু দেশে পঙ্গুত্বে পরিণত হতে পারে। তারপর বিদ্যুৎ খাত, জ্বালানি, তথ্য উপদেষ্টা, তারপর এই গার্মেন্টস শিল্প যদি আপনি পরিবর্তন না আনেন তাহলে তো বৈদেশিক রেমিটেন্স আরও হয়ে যাবে। আমার পৃথিবীর যারা রেমিটেন্স দিচ্ছে, আমার দেশের ভাইরা যে কাজ করতেছেন, তাদেরকে আমরা তো মূল্যায়ন করি না। বহির্বিশ্বে যারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার বহির্বিশ্বের ভাইরা কষ্ট করে রাতের পর রাত, দিনের পর দিন, মা বাবাকে দিচ্ছি দিচ্ছি, সেই টাকাটা মা বাপ পেলে আপনারা রেমিটেন্স পাচ্ছেন। কই তাদেরকে তো কোনো রেসপেক্ট বা মহব্বতের সহিত কোনো কথা বলে। এয়ারপোর্ট আসে তাদের যে ও তাদের লাগেজ কেটে টাকা, লাগেজ কেটে মালামাল তো রেখে দেয়নি, তারপর আবার কী করেন? কই আসছে ভাই, আসছে মানে ই করে সেটা কী জানি বলে, আসছে মানে লেবারি করে, এখন দেওয়া সব কোট স্যুট বুট পরে আসছে। এই কথাটা বলেন কেন আপনারা?
আমি মানুষ, আমার অধিকার আছে পড়ার। আমি কি শিক্ষিত হতে পারি না? যে ভাইটা বিদেশে যাচ্ছে কি শিক্ষিত হতে পারে না? সে গ্র্যাজুয়েট হতে পারে না? তা আপনারা নেককার করেন কেন? এরকম কথা বলেন কেন? আমরা মানুষ না, আমরা অমানুষ? আপনারা অমানুষ। ওই যে বলেন না বিদেশে করছে লেবারি, এখন কোট স্যুট পরছে, সেসব মানুষকে আমি অমানুষ বলি। এরা যোদ্ধা, এ বিদেশ থেকে যুদ্ধ করে এসেছে, তারা তো যুদ্ধ করে এসেছে, বাংলাদেশে রেমিটেন্স দিয়েছে, আপনার মুখে টাকা দিয়ে বাদ দিয়েছে, মা বোনদের মুখে বাদ দিয়েছে, ভাই বোনদের মুখে বাদ দিয়েছে, পড়াশোনা করিয়েছে। এটা রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা। বিশ্বের সকল প্রবাসী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং মহান আল্লাহর কাছে দোয়া। তো দেশবাসী, আসুন আমরা এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করি। এবং সরকার প্রধানের কাছে আমার অনুরোধ, যারা দায়িত্বে বসে আছেন তাদের কাছে আমার অনুরোধ, কথাগুলো কি মানে ব্যক্তিগত স্বার্থে নেবেন না, অর্থাৎ দেশের কথা ভাববেন, মনোযোগ দিয়ে দেশের কথা ভাবেন, সুন্দর সুশৃঙ্খল কীভাবে গুছানো যায়, চাকরি সেক্টরে ঠিক করেন। মানে কি বলবো, মানুষ চায় তো দুবেলা দুমুঠো ভাত খেতে, সে ভাতটা খাওয়ার জন্য প্রয়োজন টাকা, মানি। মানি ছাড়া দুনিয়ার জমিনে কিচ্ছু হয় না। মানি আপনার সাথে আছে কি জানেন, আপনি অসুস্থ, আপনি সবসময় সুস্থ থাকবেন, এরকম একটা ফিল আসে। কই কোনোই তো পরিবর্তন হয় না। দেখতে দেখতে হাজার বছর পেরিয়ে যাবে, পরিবর্তন আদৌ আসবে কি? যাই হোক, আমি <clears throat> আশা রাখি আমার দেশ সুন্দর মতো সাজাক, দেশের মানুষ শান্তি থাক। আমার এই ভিডিওর কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় আমি ক্ষমা চাচ্ছি না, কারণ কি জানেন, আমি আমার অভিব্যক্তির কথা মানে জনতার, আমার ভাই, আমার রক্ত, আমার ভাই বোনদের কথা বলেছি, আমার ভাই বোনদের কথা বলছি, কই তারা চাকরি পাচ্ছে না, যারা চাকরি বাকরি করছে তাদের বৈষম্য এখনও দূর হয় নাই, পদোন্নতির ব্যবস্থা কোনো নেই, কোনো পদোন্নতি নেই। কে তুমি বসে আছো ওই সেক্টরে বসে থাকো। বাংলাদেশে কোথাও কোনো এতই নেই। বাংলাদেশে যে স্টেপে স্টেপে পদোন্নতি মানে বৈষম্য, এখনও স্টেপে স্টেপে বৈষম্য রয়েই আছে। রক্তের শিরে শিরে আমরা যেমন বৈষম্য ঢুকছে না, বাঙালির ভিতরে সেই বৈষম্যগুলো ঢুকছে। কেন, কিসের জন্য? বৈষম্য শুরু দূর হবে তো ছোট বড় থেকে বৈষম্য দূর শুরু শিখবে, বড়দের কাছ থেকেই তো ছোটরা শিখবে, বড়দের কাছ থেকেই তো ছোটরা শিখবে। বড় যদি ওর এইরকম আচরণ করে, সেরকম আচরণ করে, এরকম করে, এরকম করে, সেরকম করে, তাহলে ছোটরা তো সেটাই শিখবে। একজন বড় যদি অমুকের একটা ধাক্কা মারে, একজন পাশে ছোট দাঁড়ানো আছে, মানে সে বড় যে যাকে ধাক্কা মারে সে তো একটা হালকা অপরাধী আছে, সে ধাক্কা মারে বুঝেই বলতি। এখন ধাক্কা যদি ছোটো ছাত্র ভাই দেখছে না, ও তো পরে একদিন ও ধাক্কা মারা ট্রাই করবে, ওকে না, ওর সাথে যার সাথে একটু কথা কাটাকাটি হবে একটা কোন বিষয় নিয়ে, তো ও তো ধাক্কা দেওয়াটা শিখবে। আসুন আমরা সুন্দর মহব্বতের কথা শিখি, আল্লাহ পাকের রাসূলের আদর্শে চলি, আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে চলি। কই সে আদর্শ তো আমাদের কারো ভিতরেই নেই।
বৈষম্য কোনোদিন দূর হবে না, ভেদাভেদ দূর হবে না। আমার চাই টাকা, আমার চাই গাড়ি, আমার চাই বাড়ি। নারীর কথা বললাম, নারী তো অটোমেটিক আসে, বিবাহ বন্ধনে তো আবদ্ধ হবেই সবাই। কই পুরো পরিবর্তন দেখেন, পরিবর্তন আসে কিনা বাংলাদেশে। আমি তো একটা কথাই বলি ভিডিওর সর্বশেষে, পরিবর্তন আসতে পারে মহান আল্লাহ পাক এবং ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং চারজন খলিফা, তারা যেভাবে খিলাফত শাসন ব্যবস্থা করেছেন, এভাবে যদি দেশ পরিচালনা করেন, কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস, কোরআন শরীফ মহাপবিত্র যাকে বলা হয় কালামুল্লাহ শরীফ, মহাপবিত্র হাদিস শরীফ যা বলা হয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ম নীতি, ইজমা কিয়াস, ইজমা কিয়াস হল গাছ কুতুব, তারাও তো দেশ পরিচালনা করেছেন। যাই হোক, এইভাবে যদি দেশ পরিচালনা করেন, যাকে বলে খিলাফতের মাধ্যমে দেশ পরিচালনা করার জন্য আপনার সুন্দর মতো কোরআন শরীফ হাদিস শরীফের মাধ্যমে দেশ পরিচালনা করেন, দেখবেন শান্তি আসবে। কিন্তু সেই কোরআন হাদিসের যে ব্যবহারটা করবেন, সঠিকভাবে ব্যবহার করবেন, সঠিক চিন্তা ভাবনা করবেন যে কোরআন শরীফ হাদিস শরীফ সে সঠিক ব্যক্তি তাহকিক করতে পারে, ফিকির করতে পারে। কোরআন শরীফের ব্যাখ্যা একরকম অনেকভাবে ব্যাখ্যা আসে, মানে লন্ডভন্ড করে যারা তাদেরকে নিয়ে আসেন না। তো আজকে এখানেই বক্তব্য শেষ করবো। পরিশেষে কিছু কথা বলে আমার ডক্টর দেশপ্রধানের কাছে একটু দাবি রইল, আমার দেশের পরিবর্তন, আমার বাজারের পরিবর্তন, আমার শিক্ষার পরিবর্তন, অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন, ব্যাংক সেক্টরের পরিবর্তন, বিশেষ করে গার্মেন্টস শিল্পের পরিবর্তনটা সুন্দরভাবে আছে। তার রেমিটেন্স তো আমার দেশের বাড়বে বলছিল না, রেমিটেন্স বাড়াতে হবে, তো এসবগুলো পরিবর্তন আনেন। তো পরিশেষে সবার দীর্ঘায়ু কামনা করি, বিশ্বের সকল মুসলমানদের দীর্ঘায়ু কামনা করি, বিশ্বের সকল মুসলমানদের উত্তরোত্তর মঙ্গল কামনা করি এবং সবার ভালো দীর্ঘায়ু কামনা করি এবং সবাই ভালো থাকবেন। আবার দেখাবো কিন্তু অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।